সূরা আবাসা। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। সে নবী ভ্রুকুঞ্চিত করল এবং বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল, কারণ তার সামনে একজন অন্ধ ব্যক্তি এসেছে। তুমি কি জানতে হয়তো সে অন্ধই নিজেকে পরিশুদ্ধ করে নিত, কিংবা সে উপদেশ গ্রহণ করত, তা তার জন্য হয়তো উপকারীও প্রমাণিত হতো। অপরদিকে যে হেদায়েতের প্রতি বেপরোয়া ভাব দেখালো, তুমি তার প্রতি বেশি মনোযোগ প্রদান করলে এবং সে ব্যক্তিকে পরিশুদ্ধ করতেই হবে এমন কোনো দায়িত্ব তোমার উপর অর্পণ করা হয়নি। অপরদিকে যে ব্যক্তি পরিশুদ্ধির জন্য তোমার কাছে দৌড়ে আসলো এবং সে আল্লাহকে ভয় করল, তুমি তার থেকে বিরক্ত হলে। কখনোই এমনটি উচিত নয়। এ কোরআন হচ্ছে একটি উপদেশ, যে চাইবে সেই তা গ্রহণ করবে, যা সম্মানিত পুস্তকসমূহে সংরক্ষিত আছে, উঁচু মর্যাদা সম্পন্ন ও সমধিক পবিত্র। এটি সংরক্ষিত থাকে মর্যাদাবান লেখকদের হাতে। তারা মহান ও পূত চরিত্র সম্পন্ন। মানুষের প্রতি অভিসম্পাত, সে তাই অস্বীকার করল। আল্লাহ তাআলা কোন বস্তু থেকে তাকে পয়দা করেছেন? তিনি তাকে এক বিন্দু শুক্র থেকে পয়দা করেছেন। অতঃপর তিনি তার দেহে সব কিছুর পরিমাণ নির্ধারণ করেছেন। অতঃপর তার চলার পথ আসান করে দিয়েছেন। এরপর তিনি তাকে মৃত্যু দিয়েছেন, অতঃপর তাকে কবরে রাখলেন। অতঃপর তিনি যখন চাইবেন তাকে পুনরায় জীবিত করবেন। কোনো সন্দেহ নেই, তাকে যা আদেশ করা হয়েছে তা সে কখনো পালন করেনি। মানুষ তার আহারের দিকেও একবার তাকিয়ে দেখা দরকার। আমি শুকনো ভূমিতে একসময় প্রচুর পরিমাণ পানি ঢেলেছি, এরপর জমিনকে বিদীর্ণ করেছি, অতঃপর তাতে উৎপন্ন করেছি শস্য দানা, আঙুরের থোকা ও রকমারি শাক সবজি। আর উৎপন্ন করেছি জায়তুন ও খেজুর সহ বিভিন্ন ধরনের ফলমূল। আরও রয়েছে শ্যামল ঘন বাগান। উৎপন্ন করেছি ফলমূল ও ঘাস। এসবই তোমাদের ও তোমাদের গৃহপালিত জন্তু জানোয়ারের জীবিকা নির্বাহের জন্য। অতঃপর যখন বিকট আওয়াজ আসবে, সেদিন মানুষ তার নিজ ভাইয়ের কাছ থেকে পালাতে থাকবে, পালাতে থাকবে তার নিজের মা থেকে, নিজের বাপ থেকে, সহধর্মিণী থেকে, এমনকি তার ছেলে মেয়েদের থেকেও। সেদিন তাদের প্রত্যেকের জন্যই পরিস্থিতি এমন ভয়াবহ হবে যে তাই তার ব্যস্ততার জন্য যথেষ্ট হবে। কিছু সংখ্যক মানুষের চেহারা সেদিন উজ্জ্বল হবে, তারা সহাস্য ও প্রফুল্ল থাকবে। অপরদিকে সেদিন কিছু সংখ্যক চেহারা কুৎসিত হবে, তার উপর যেন ধুলাবালি পড়ে থাকবে, মলিনতায় তা সম্পূর্ণ ছেয়ে যাবে। এই লোকগুলোই হচ্ছে কিতাব অস্বীকারী এবং এরাই হচ্ছে পাপিষ্ঠ।